হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমাদের বান্ধবী টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। চলো আজকে নিয়ে এসেছি একটা রেসিপি ভিডিও নিয়ে, আর সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলের আমার যত সকল বড় বন্ধুরা আছো তাদেরকে প্রথমেই জানাই প্রণাম, আর ছোট বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই দিনটা ভালো কাটুক, সবাই সবসময় ভালো থাকুক, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর এটা নিয়ে আজকের আমি আমার ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ আজকে বানাবো রেসিপি। কী রেসিপি বলো তো? আজকে আমি মুগের ডাল দিয়ে থোড়, লাউ শাক, আলু দিয়ে একটা সবজি বানাবো। আর সেটাই কিভাবে আমি বানাবো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর এই রেসিপিটা না খুব সুন্দর হয়, খেতে দারুণ লাগে, আমি সবসময় করি, তাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি এই রেসিপিটা, মানে এই সবজির রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আর এর জন্য যা যা লাগবে সেগুলো অবশ্যই তোমাদের আমি দেখাবো। চলো কী কী লাগছে সেগুলো আগে তোমাদের দেখাই। দেখো এখানে আমার লাগছে এই যে লাউ শাক, দেখো আমি কেটে নিয়েছি, আর এটা আমার গাছেরই লাউ শাক। আর এখানে লাগছে অল্প একটা মাত্র গোটা আলু। আর এখানে দেখো এটা আমার গাছেরই থোড়, থোড়টাকেও আমি কেটে আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন এটাকে আমি চটকে একদম এ থেকে সমস্ত এই থোড়টা থেকে আমি সমস্ত জল বার করে ফেলে একদম থোড়টা শুকনো করে নেবো, তাহলে না এই থোড়টা খেতে খুব সুন্দর হয়। দেখো তার জন্য আমি একটু দেখিয়ে দিলাম। এই যে দেখো চেপে চেপে আমি সমস্ত জলগুলো ফেলে দেবো। এর এতটুকু জল আমি এই থোড়ে রাখবো না, মানে আমার গায়ের যতটা জোর আছে সেই জোর দিয়ে থোড় থেকে সমস্ত জলগুলো ফেলে দেবো। এই যে দেখো গায়ের জোরে জলগুলোকে থোড় থেকে বার করে ফেলে দিচ্ছি। আর নিয়েছি একটা পেঁয়াজ কেটে মাঝারি সাইজের। আর লাগবে ডাল, যেহেতু আমি ডাল দিয়ে করবো তাই নিয়ে নিয়েছি ডাল। আর ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি। ডালটা একটু সিদ্ধ হয়ে গেলে, মানে আগে থেকে সিদ্ধ করে নিলে সবজিটা বানাতে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, সেই কারণে দেখো ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, মানে এখনও হচ্ছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। আর এখানে দেখো আমি এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে সবজিটা বানাবো, সেই কারণে দিয়ে দিয়েছি কড়াই সর্ষের তেল। আর এখন এই কড়াইয়ের মধ্যে, মানে এই সর্ষের তেল গরমের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে এখন আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এখন এই পেঁয়াজ কুচিটা ভেজে নেব।
দেখতেই পাচ্ছ গরম তেলের মধ্যে দিয়েছি আর চটপট করে শুরু হয়ে গেছে ছিটকানো। আর জানোই ছিটকে একদম ফোনের মধ্যে সব লেগে যাচ্ছে তেলগুলো, যেহেতু একদম কাছে ধরে আমি করছি, কারণ আমার হাতে কোনো স্ট্যান্ড নেই, আমি শুধু মোবাইলটা ধরে করছি। আর এদিকে দেখো আমার পেঁয়াজ ভাজাটাও কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে রেডি হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি দেবো, আমি আগে থেকে বেটে রেখেছি আদা আর জিরে। আদা জিরে এটা আমি একসাথে পেস্ট করে রেখে দিয়েছি, সেটাই এখন দেখো এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কোনো রসুন ব্যবহার করব না, আমি শুধু আদা আর জিরে বাটা দিচ্ছি। বললামই তো আগে বেটে রেখে দিয়েছিলাম, সেটাই এখন এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই আদা আর জিরেটাকেও আমি এখন সুন্দর করে পেঁয়াজের সাথে ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো যে আলুটা আমি কেটে রেখেছি, সেই আলুগুলো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো। তার আগে আমার এই আদা আর জিরে আর পেঁয়াজটা সুন্দর করে আমি ভেজে নিই, তারপরে আমি দিয়ে দিচ্ছি আলু। চলো দেখো আমার ভাজা হয়ে গিয়েছে, তোমাদের আর দেখালাম না, আমি ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম যে আলুগুলো কেটে রেখেছিলাম সেইগুলো। এই আলুটাও এই মশলার সাথে এখন ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে আবার এর মধ্যে আমি দিয়ে দেব সেই থোঁড়টা, যে থোঁড়টা আমি একদম শুকনো করে রেখে দিয়েছিলাম। এই যে দেখো একদম কমে অল্প হয়ে গিয়েছে, একদম ছোটো বাটির এক বাটি হয়েছে, দেখতেই পাচ্ছ। জলটা ঝরে গিয়ে মানে জলটা একদম নিগড়ে নেওয়াতে থোঁড়টা একদম অল্প হয়ে গিয়েছে। আর আমি চাইছিলামও থোঁড়টা অল্প করে নিতে, কারণ অত বড় বড় থোঁড় দিলে না খেতেও সুন্দর লাগতো না। আর এইভাবে যদি থোঁড় থেকে জল বের করে তোমরা রান্না করো না, সেই থোঁড়টা খেতে কিন্তু খুব সুন্দর হয়। অনেকে থোঁড় থেকে জল বের করো না, আবার অনেকে হয়তো করো আমার মতো করে। আমি তো দেখিয়ে দিয়েছি, আগেও একবার দেখিয়েছি, থোঁড় থেকে আমি সবসময় এভাবে জলটা বার করে ফেলে দিই। আর জলটা থোঁড় থেকে বার করে ফেলে দিলে হয়তো এটার একটু গুণ কমে যায়, কিন্তু তাহলেও থোঁড়টা কিন্তু খেতে খুব সুন্দর হয়। এমনি থোঁড়টা শুধু এভাবেই যদি শুকনো লঙ্কা আর কালা জিরে রসুন ফোড়ন দিয়ে ভাজা যায়, সেই থোঁড়টাও খেতে খুব সুন্দর হয়। আর আমি যেহেতু আজকে ভাজছি না, আজকে একটা সবজি বানাচ্ছি, থোড় আলু আর লাউ শাক আর ডাল দিয়ে। আমি মুগের ডাল দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে মুসুর ডাল দিয়েও বানাতে পারো। আর দেখো আমার থোড় আলু এটা কষা হয়ে গিয়েছে। এখন যে আমি লাউ শাকটা কেটে রেখেছিলাম সেই লাউ শাকটাও দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে আমি সব রকম মশলা দিয়ে দেবো, দিয়ে তারপরে কষাবো। দেখো আমি দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এই যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর জিরের গুঁড়ো তো মানে জিরের গুঁড়ো আমি দেবো না, যেহেতু জিরে বাটা দিয়েছি সেই কারণে। আর এখন দেবো এর মধ্যে মিষ্টি। শাকে একটু মিষ্টি না দিলে কখনোই ভালো লাগে না, তাই দেখো দিয়ে দিলাম চিনি, দেখতেই পাচ্ছ। আর এটাকে ব্যাস আর কিছু মশলা লাগবে না, এখন শুধু এটাকে নেড়ে ভালো করে কষাতে লাগবে আলু আর পেঁয়াজের সাথে আর থোড়ের সাথে। দেখো আমি সেই কারণে কষিয়ে নিচ্ছি, আর যেহেতু একা হাতে করছি তাই একটু বেশিই নড়ছে। তোমরা কিছু মনে করো না বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে শুধু দেখে নিও আমার ভিডিওটা। এই যে দেখো আমি এখন কষিয়ে নিচ্ছি। ভালো করে একটু কষাতে হবে, যত ভালো করে কষাবো আমরা সবজিটা তত ভালো খেতে হবে, এটাই আমরা জানি সব সময়। আর যদি বলো না কষাবো না, তাহলে কিন্তু খেতে অতটা ভালো হয় না, যেটা আমার কাছে মনে হয়। জানি না তোমাদের কাছে কেমন মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় যতটা সবজি কষাবো আমরা ততটা সবজির স্বাদ বাড়বে। সেই জন্য আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, আর সেটা তোমাদের আমি দেখাবো না, আমি ক্যামেরা অফ করে কষাবো। আর এই যে দেখো আমার কষানো হয়ে গিয়েছে, তোমাদের আর দেখালাম না। আর এখানে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটাও এখন দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু আমি পুরো গলাইনি, তাহলে ভালো লাগবে না খেতে। চলো এখন এই মানে যতটা সেদ্ধ হতে ডালটা বাকি আছে ততটাই মশলা কষার সাথে আর সবজিগুলোর সাথে ডালটাও সিদ্ধ হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। ডালটা যেহেতু দিয়েছি তাই ডালটার সাথে আবারও আমি কিন্তু সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব। ওই যে বললাম যত ভালো কষবে তত ভালো খেতে হবে, সেই কারণেই দেখো সেই জন্য আমি এখনও এটাকে কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কিছুটা তোমাদের দেখাচ্ছি আর কিছুটা আমি অফ ক্যামেরায় বেশি করে কষাচ্ছি, কারণ বললাম নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম জল, যেটা আমি সবসময় করে থাকি, সব তরকারিতেই আমি গরম জল ব্যবহার করে থাকি। এতে কি হয় আমার তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আমার যতটা জল লাগবে আমি ততটা জল দেবো। তোমরা যদি ঝোল খেতে পছন্দ করো একটু বেশি করেই জল দিতে পারো, কিন্তু আমি বেশি ঝোল খাবো না, আমি একটু শুকনো শুকনোই খাবো এই সবজিটা। তোমরা ডালের মতো করে খেতে পারো, কিন্তু আমি ডালের মতো করে খাবো না, আমি সবজির মতো করে খাবো। সেই জন্য দেখো আমি অল্প জল দিলাম। আর এটা একদম ফুটে উঠলে তারপরে চাপা দিয়ে আমি 10 মিনিট হতে দেবো। এই যে দেখো ফুটে উঠেছে, আর এখন আমি চাপা দিয়ে 10 মিনিট রেখে দিলাম। দেখো 10 মিনিট পর আমি এসে গিয়েছি। এই যে দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে সবজিটা। খুব সুন্দর কিন্তু খেতে হয়েছিল বন্ধুরা, তোমাদের সেই জন্যই রেসিপিটা শেয়ার করছি। এভাবে তোমরা করতে পারো, খেতে কিন্তু খুব সুন্দরই লাগে। থোড় দিয়ে যখন দেখবে বাজারে থোড় পেয়েছো আর লাউ শাকও পেয়েছো, তখন কিন্তু এভাবেই সুন্দর করে রান্না করে নিতে পারো। আর যেহেতু আমার ঘরের, আমি এটা প্রায় সময় করে থাকি, তাই আমার আজকের মনে হলো চলো তোমাদের সাথে এটা আমি শেয়ার করি। আর এখন দেখো চলো এটাকে আমি এখন নামিয়ে নেব। আর এই যে দেখো আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে, অফ ক্যামেরাতে আমি নামিয়ে নিয়েছি, তোমাদের আর সেটা দেখালাম না। আমার একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে সবজিটা। তোমাদের আমার এই সবজি বানানোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমার সবজি বানানোর রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর করে কমেন্ট করো। আর ভিডিওটা তো বেশি বড় করছি না, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার নোটিবেলটা অন করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও তোমার কাছে চলে যাবে। আর দেখো চলো বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Thanks for watching my all friend.